পানির অভাবে মরতে যাচ্ছে আস্ত একটি শহর। আফগানিস্তানের রাজধানী কাবুলের জন্য যেন অপেক্ষা করছে এমনই এক নির্মম পরিণতি। ভাবুন তো, একটি আধুনিক শহর যেখানে লাখ লাখ মানুষ বসবাস করে, সেই শহরের সমস্ত নলকূপ শুকিয়ে গেছে, নদীগুলো মরে গেছে এবং পান করার মতো এক ফোঁটাও পানি নেই। এ যেন কোনো dystopian সিনেমার দৃশ্য। কিন্তু আফগানিস্তানের রাজধানী কাবুলের জন্য এটি হতে চলেছে এক নির্মম বাস্তবতা। দেশটির প্রধান অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র, ষাট লাখেরও বেশি জনসংখ্যা অধ্যুষিত এই ঐতিহাসিক শহরটি আগামী পাঁচ বছর অর্থাৎ দু হাজার ত্রিশ সালের মধ্যে পানিশূন্য হয়ে পড়ার আশঙ্কায় ভুগছে। কাবুল কি সত্যি বিশ্বের প্রথম আধুনিক শহর হতে চলেছে, যা পানির অভাবে জনশূন্য হয়ে পড়বে? এই প্রশ্নই এখন বিশ্বজুড়ে তোলপাড় সৃষ্টি করেছে। অলাভজনক সংস্থা মার্সি কোর সম্প্রতি এক প্রকাশিত প্রতিবেদনে এই ভয়াবহ তথ্যটি সামনে এসেছে। তাদের প্রতিবেদনে স্পষ্টভাবে বলা হয়েছে যে অতিরিক্ত পানি উত্তোলন এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবে আফগানিস্তানের এই প্রাণবন্ত রাজধানীর ভূগর্ভস্থ পানির স্তর মারাত্মকভাবে কমে গেছে। এটি কেবল একটি অনুমান নয়, বরং বৈজ্ঞানিক তথ্য উপাত্তের ভিত্তিতে তৈরি করা এক কঠোর সতর্কতা। প্রতিবেদনে আরও উঠে এসেছে যে কাবুলের ভূগর্ভস্থ পানির স্তর কমতে শুরু করে গত দশকে। সে সময় ভূগর্ভস্থ পানির স্তর পঁচিশ থেকে ত্রিশ মিটার কমে যায়। এ বিশাল ঘাটতি পূরণ করতে পারেনি বৃষ্টি বা প্রাকৃতিক উৎসগুলো। উল্টো প্রতি বছর আরও চুয়াল্লিশ মিলিয়ন ঘনমিটার পানির ঘাটতি তৈরি হচ্ছে। অর্থাৎ মাটির নিচ থেকে এই বিশাল পরিমাণ পানি উত্তোলন করছেন বাসিন্দারা। এই অবিরাম পানি তোলা আর প্রকৃতি থেকে নতুন করে পানি জমার সুযোগ না থাকায় কাবুলের ভূগর্ভস্থ পানির স্তরকে দ্রুত নিচে নামিয়ে দিচ্ছে। যদি বর্তমান পরিস্থিতি চলতে থাকে তাহলে দু হাজার ত্রিশ সালের মধ্যে কাবুলের পানির স্তর সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে। এটি কেবল একটি পরিবেশগত সংকট নয়, এটি আফগান রাজধানীর জন্য অস্তিত্বের হুমকি হয়ে দাঁড়াবে। পানি শূন্য একটি শহরে মানুষের পক্ষে বসবাস করা অসম্ভব। আর এই পানি সংকটের কারণে প্রায় তিন মিলিয়ন বা ত্রিশ লাখ বাসিন্দা বাস্তুচ্যুত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। এই ত্রিশ লাখ মানুষ কোথায় যাবে, কিভাবে বাঁচবে, এই প্রশ্নগুলো মানবতাবাদের সামনে এক বিশাল চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। এই বাস্তুচ্যুতি কেবল কাবুলের নয়, পুরো আফগানিস্তানের সামাজিক ও অর্থনৈতিক কাঠামোতে ভয়াবহ প্রভাব ফেলবে। কাবুলের সংকট কেবল পানির পরিমাণ নিয়ে নয়, এর মানের সঙ্গেও জড়িত। মার্সি কোরের প্রতিবেদনে আরও বলা হয়েছে যে ইউনিসেফের পূর্বাভাস অনুসারে ভূগর্ভস্থ পানি কাবুলবাসীর বিশুদ্ধ পানির প্রাথমিক উৎস, কিন্তু এরই মধ্যে ভূগর্ভস্থ বোরওয়েল বা পানি প্রধান উৎসগুলোর প্রায় অর্ধেক শুকিয়ে গেছে। ফলে এখানকার পানি আর নিরাপদ পর্যায়ে নেই। প্রতিবেদনে পানি দূষণকে আরেকটি বড় চ্যালেঞ্জ হিসেবে তুলে ধরা হয়েছে। কাবুলের ভূগর্ভস্থ পানির আশি শতাংশ পর্যন্ত অনিরাপদ বলে মনে করা হচ্ছে, কারণ এই পানিতে রয়েছে উচ্চ মাত্রার পয়ঃনিষ্কাশন, আর্সেনিক এবং লবণাক্ততা। এই দূষিত পানি পান করলে বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকি যেমন ডায়রিয়া, কলেরা এবং আর্সেনিকোসের মতো রোগ দেখা দিতে পারে। অর্থাৎ মানুষ যদি পানি পায়ও সেই পানি পান করার যোগ্য থাকছে না। বিশেষজ্ঞরা এই ভয়াবহ পানি সংকটের পেছনে বিভিন্ন কারণের কথা উল্লেখ করেছেন। সেগুলোর মধ্যে প্রধান কারণ হল বৈশ্বিক উষ্ণায়ন এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবে বৃষ্টির ধরন পাল্টে গেছে। শুষ্ক মৌসুমে বৃষ্টিপাত কমে গেছে এবং বরফ গলার পরিমাণও কমেছে, যা প্রাকৃতিক উপায়ে ভূগর্ভস্থ পানির স্তর পুনর্ভরণে বাধা দিচ্ছে। পানি সম্পদ ব্যবস্থাপনায় সরকারের দুর্বলতা এবং অব্যবস্থাপনাও এই সংকটের জন্য দায়ী। অপরিকল্পিতভাবে বোরওয়েল খনন এবং পানি ব্যবহারে কোনো নিয়ন্ত্রণ না থাকায় ভূগর্ভস্থ পানির উপর অতিরিক্ত চাপ সৃষ্টি হয়েছে। এছাড়া দু হাজার এক সালে কাবুলে দশ লাখেরও কম মানুষ বসবাস করত, এখন সেখানে প্রায় ষাট লাখ মানুষের বসবাস। এই বিশাল জনসংখ্যা বৃদ্ধির ফলে পানির চাহিদা আকাশচুম্বী হয়েছে, যা ভূগর্ভস্থ জলাধারগুলোকে দ্রুত শেষ করে দিচ্ছে। শহরের জনসংখ্যা বৃদ্ধির পেছনে আমেরিকার সামরিক হস্তক্ষেপও দায়ী বলে মনে করা হচ্ছে। গত দুই দশক ধরে আফগানিস্তানে আমেরিকার নেতৃত্ব বজায় ছিল, ফলে দেশটির অনেক অঞ্চলের মানুষ শহরে চলে আসতে বাধ্য হয়েছিল, যা কাবুলে অতিরিক্ত জনসংখ্যার চাপ সৃষ্টি করে। এই ভয়াবহ সংকট মোকাবিলায় বিশেষজ্ঞরা কিছু জরুরি পরামর্শ দিচ্ছেন। কাবুল পলিটেকনিক বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রভাষক আসিম মায়ের বলেছেন, কৃত্রিম ভূগর্ভস্থ পানি রিজার্ভ এবং শহরের চারপাশে মৌলিক পানি অবকাঠামোর উন্নয়ন খুবই জরুরি। তার মতে, এই ভিত্তিগুলো স্থাপন হয়ে গেলে শহরব্যাপী পানি সরবরাহ স্বাভাবিক করা সহজ হবে। কাবুল ভিত্তিক জলবায়ু সুরক্ষা এনজিওর পরিচালক আব্দুল হাদি আসাকজাই আরও কিছু বাস্তবসম্মত সমাধানের কথা বলেছেন। তার মতে, পাঞ্জশিরের মতো নিকটবর্তী নদী থেকে শহরে নতুন পাইপলাইন স্থাপন করা উচিত, যাতে নদীর পানি সরাসরি শহরের চাহিদা মেটাতে পারে। এর পাশাপাশি চেক ড্যাম এবং জলাধার নির্মাণের মাধ্যমে ভূগর্ভস্থ জলাধারগুলোকে পানি ভর্তি করার উদ্যোগ নেওয়া যেতে পারে। বৃষ্টির পানি ধরে রাখার জন্য উন্নত বর্জ্য ব্যবস্থাপনা এবং জলাধার নির্মাণ করা হলে ভূগর্ভস্থ পানির স্তর পুনরায় বৃদ্ধি পেতে পারে। কাবুলের এই পানি সংকট কেবল একটি শহরের সমস্যা নয়, এটি বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তন এবং অপরিকল্পিত নগরায়নের এক জ্বলন্ত উদাহরণ। কাবুলের এই ভবিষ্যৎ বিপদ আমাদের সবাইকে সতর্ক করে দিচ্ছে যে যদি আমরা এখনই পানির সম্পদ ব্যবস্থাপনায় সচেতন না হই, তাহলে ভবিষ্যতে আরও অনেক শহরকে এমন ভয়াবহ পরিণতির সম্মুখীন হতে হবে। কাবুলের মানুষ আজ এক অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি। তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে দ্রুত এবং কার্যকর পদক্ষেপ নেওয়া অপরিহার্য। এই শহর বাঁচলে বাঁচবে এর ষাট লাখের বেশি বাসিন্দা, বাঁচবে আফগানিস্তানের হৃদয়।